ইসরায়েলের দিকে ছোড়া হলো শত শত ড্রোন। যুদ্ধ ছড়িয়ে পড়েছে পুরো মধ্যপ্রাচ্যে। আজ মধ্যপ্রাচ্যের আকাশ যেন আবারও আগুনে জ্বলছে। ইসরায়েলের রাজধানী তেল আবিব থেকে তেহরান সবখানে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিবিসির লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ইসরায়েলের দিকে অন্তত 100টি মানববিহীন ড্রোন ছুড়েছে। এই তথ্য নিশ্চিত করেছেন স্বয়ং ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। আইডিএফের মুখপাত্র ইভি ডেফরিন জানায়, এই ড্রোনগুলো ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করেই পাঠানো হয়। তবে তারা দাবি করেছে এসব ড্রোন সফলভাবে প্রতিহত করা হয়েছে। কিন্তু কেন এই পাল্টা হামলা? এর আগে ইসরায়েল ইরানের রাজধানী তেহরানে ভয়াবহ হামলা চালায়। স্থানীয় সময় ভোর 4টার দিকে বিস্ফোরণে কেঁপে ওঠে তেহরান। টার্গেট করা হয়েছিল ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনা। এই হামলার পরই ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েলের জরুরি অবস্থা ঘোষণা করেন। আর ঠিক তারপরেই শুরু হলো ইরানের ভয়ঙ্কর পাল্টা প্রতিশোধ। ইসরায়েলের হামলায় ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। নিহত হয়েছেন ইরানের রেভলিউশনারি গার্ড প্রধান হোসাইন সালামি। শুধু এতেই শেষ নয়, ইরানের 4 জন শীর্ষ পারমাণবিক বিজ্ঞানী নিহত হয়েছেন। এছাড়াও ইসরায়েলি হামলায় খোদ খামেনির উপদেষ্টা শামখানিও নিহত হয়েছেন। বিশ্বজুড়ে আতঙ্ক। মধ্যপ্রাচ্য কি বড় ধরনের যুদ্ধে জড়িয়ে পড়ছে? ইরান ইসরায়েলের যুদ্ধ কি তবে শুরু, নাকি সামনে আরও ভয়াবহ কিছু অপেক্ষা করছে? ডিফেন্স এক্সপ্রেস বাংলার প্রিয় দর্শক বন্ধুরা, আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। Thanks for watching this video till the last.